এই ধরনের মানুষেরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, যারা আলস্যে দিন কাটায়, যারা কুঁড়েমিতে দিন কাটায়, যারা ভাবে সে পরে হবে দেখা যাবে, মানে যাদের মধ্যে একটা পাওয়ার নেই, যাদের মধ্যে নতুন চিন্তা ভাবনা করার ক্ষমতা নেই, যারা শুধু শুয়ে উঠে বসে দিন কাটায়, মানে নতুন কিছু করব, মানুষের জন্য কিছু ভাববো, এসব চিন্তা ভাবনা যাদের মধ্যে আসে না, তারা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। আসলে আমরা ভাবি ষাট সত্তর বছর হয়ে গেছে মানে আমি বুড়ো হয়ে গেছি। না ভাই, বয়স হচ্ছে একটা সংখ্যা, মানে জাস্ট সংখ্যা, এছাড়া আর কিছু নয়। যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিতে পারছেন, যতক্ষণ না ভালো কিছু করতে পারছেন, যতক্ষণ না নিজেকে স্ট্রং রাখতে পারছেন, মানুষের জন্য, নিজের জন্য, আশেপাশের মানুষদের জন্য কিছু করার চেষ্টা করুন, নতুন কিছু ভাবুন না, যাতে সমাজের মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, দশের মঙ্গল হবে, নিজেরও ভালো হবে। দেখবেন আপনি কোনোদিনও বুড়ো হবেন না, কখনো হতাশ হবেন না, কখনো কোনো কাজ করতে গেলে ভয় পাবেন না। হ্যাঁ, ভয় পান সেই সব কাজে যেগুলো হচ্ছে অন্যায়, যেগুলো হচ্ছে অপরাধ, যেগুলো করা ঠিক নয় ভাই, সেই সব কাজে ভয় পান। আপনি সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, এতে ভয় পাওয়ার কি আছে ভাই? যদি হেরে যাই, যদি না পারি, আরে ভাই চেষ্টা তো করুন। আপনি কাজটা শুরু করার আগে থেকেই হেরে যাওয়ার কথা ভাবছেন। নেগেটিভিটিগুলোকে বাদ দিতে হবে, পজিটিভ চিন্তা করুন। মনে রাখবেন আপনি একাই একশো। এমন অনেক অনেক কাজ রয়েছে যেখানে দেখবেন অনেক বয়স্ক মানুষরাই করছেন, তাদের ব্রেন থেকেই বেরোচ্ছে অনেক ভালো ভালো কাজ, দেশের জন্য, দশের জন্য অনেক ভালো ভালো কাজ করছেন তারা। তাই বলবো প্রিয় বন্ধু, বয়স একটা সংখ্যা মাত্র। নিজেকে সবসময় নানান ধরনের সমাজসেবামূলক কাজে ব্যস্ত রাখুন। যে মানুষটা বিপদে পড়েছে, যে মানুষটা কষ্টে আছে, ভাই তার কথা ভাবুন, আপনার সামর্থ্য মতো কিছু করার চেষ্টা করুন। কে আপনার সাথে খারাপ ব্যবহার করলো, কে আপনাকে কষ্ট দিল, দুঃখ দিল, ভাই এটা না ভেবে বরং আপনি মানুষের জন্য কতটুকু কি করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন। অপরকে ইন্সপায়ার করুন ভালো ভালো কাজ করতে, সৎ পথে চলতে। দেখবেন আপনি সারা জীবন ইয়াং থাকবেন। হ্যাঁ ভাই, এমন অনেক অনেক মানুষ রয়েছেন অনেক ভালো ভালো কাজ করছেন অনেক বয়সেও, ষাট সত্তর বছর বয়সেও অনেক ভালো ভালো কাজ করছেন, অনেক কঠিন কঠিন কাজ করে দেখাচ্ছেন। যেখানে বন্যা হয়েছে সেখানে ছুটে গেছেন তারা, বা হয়তো কাউকে পাঠিয়েছেন তাদের সাহায্য করার জন্য। যেখানে অনাথ, যেখানে গরিব, যেখানে বৃদ্ধাশ্রম, ভাই ছুটে যাচ্ছেন তারা, তাদের সেবা করছেন, তাদের জন্য কিছু করছেন। ভাই এটাই তো মানুষের উচিত। মানুষ হয়ে জন্মে যদি মানুষের জন্য কিছু করতে না পারলাম, তাহলে তো বলবো মানে কি বলবো আর। তাই বলবো কি ভাই, নিজেও ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন, দেশের জন্য দশের জন্য কিছু করুন, এতে আপনারও ভালো লাগবে। শ্রদ্ধা নেবেন, ভালো থাকবেন।